সকল দর্শক বন্ধুদের রান্নাবাটিতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি কলমি শাক। এইভাবে কলমি শাক রান্না করলে কিন্তু এক থালা গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এর জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলে বেশ খানিকটা বিউলির ডালের বড়ি ভেজে তুলে নিতে হবে। এখানে বড়ির পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। বড়িটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বড়ি ভাজা মোটামুটি হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখে বড়িটা ভেজে নেবেন হালকা করে। বড়ি বেশি ভালো কড়া করে ভাজা হলে কিন্তু তিটকুটে লাগতে পারে, তাই হালকা করে ভেজে নেওয়াটাই ভালো। বড়ি ভাজা হয়ে যাওয়ার পর এবার ফোড়ন হিসেবে ওই তেলেই দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার লম্বা লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় সাইজের আলু এইভাবে কেটে নিয়েছি লম্বা করে। এবার আলুটাও ভেজে নেব বেশ খানিকক্ষণ সময় নিয়ে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু লালচে রং আসা পর্যন্ত। আলুটা ভাজতে ভাজতে এবার এতে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর তার সাথে দিয়ে দিচ্ছি পটলের টুকরোগুলো। আলুর মতো করে একই রকমভাবে পটলের টুকরো আর বেগুনটাও কেটে রেখেছি। পটল আর বেগুনটা একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। আলু, পটল, বেগুন সমস্তটা ভালো করে ভেজে নিতে হবে, তাতে করে কিন্তু রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এতে করে সমস্ত সবজি একটু নরম হয়ে আসবে। সমস্ত সবজিগুলোকে নুন আর হলুদ দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একেবারে কিন্তু লোতে করে দিতে হবে। লোতে করে দিয়ে এবার এতে দিয়ে দিতে হবে কলমি শাকটা। এখানে দুয়াটি কলমি শাক কুচিয়ে নেওয়া রয়েছে। যেভাবে সাধারণত শাক কুচিয়ে নেওয়া থাকে নর্মালি সেভাবেই কুচিয়ে নেওয়া রয়েছে। কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা রয়েছে। এই দুয়াটি শাকের পুরোটাই কিন্তু এবার এতে দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে একটু একটু করে নেড়ে নিয়ে পুরোটা দিয়ে দিচ্ছি, কারণ শাক প্রথম অবস্থায় অনেকটা পরিমাণে থাকলেও রান্না হওয়ার পরে কিন্তু মজে অনেকটা কমে আসে, তাই একটু নেড়ে নিয়ে দিলে সুবিধা হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে, কারণ কি না এতে কিন্তু কোনো রকমের আলাদা করে জলের ব্যবহার হচ্ছে না। শাক থেকে যেটুকু জল ছাড়বে তাতে করেই কিন্তু এটা রান্না হয়ে যাবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে।
সমস্ত শাকটা এর মধ্যে দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 5 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে রাখবার পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন শাক সবজি সমস্তটাই কিন্তু অনেকটাই নরম হয়ে এসছে, প্রায় 80 থেকে 90% মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে আর তার সাথে দিয়ে দিতে হবে সর্ষে বাটা। এখানে সাদা আর কালো সর্ষের সাথে কিন্তু লঙ্কা মিশিয়ে বেটে রাখা রয়েছে। বেশ ঝাল ঝাল হবে খেতে এতে করে। এবার সর্ষে বাটার সাথে ভালো করে শাকটাকে মিশিয়ে নেব। আমি এখানে দু রকমের সর্ষে সমপরিমাণে ব্যবহার করেছি, বড় চামচের এক চামচ করে। আপনারা চাইলে যে কোনো এক রকমের সর্ষেও কিন্তু দিয়ে এটা বানাতে পারেন। সর্ষে বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি বড়ির ভাজার টুকরোগুলো। বড়িগুলো ভেজে গুঁড়িয়ে নিয়েছি, এতে করে বেশ পুরোটাই মিশে যাবে আর মুখে পড়বে, খেতেও খুব ভালো লাগবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন কথায় কথায় কিন্তু তৈরি হয়ে গিয়েছে একেবারে। এবার শেষে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে দারুণ একটা ঝাঁঝালো ব্যাপার আসবে। এটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এবার সার্ভ করে দেবো গরম গরম ভাতের সাথে সর্ষে দিয়ে এই কলমি শাকের রেসিপি কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর ট্রাই করার পর জানাতে যেন ভুলবেন না কেমন লাগলো। আজকের মতো তবে এ পর্যন্তই, আবার খুব শিগগিরই চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত রান্নাবাটির সাথে থাকুন।